দীঘাটা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র ওখানে মুসলিম যায় ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট দীঘায় জগন্নাথ মন্দির ধাম হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব। আপনি দীঘাতে একটা আমাদের জায়গা দিন মসজিদ তৈরি করব এ দাবি আমি রাখতাম না আমার হিন্দু ভাইয়েরা বোনেরা মায়েরা তারা তাদের ধর্মের কাজ করতে পারে মন্দিরে গিয়ে তা আমাদের মুসলিম ভাইয়াদের জন্য একটা মসজিদের জায়গা দেওয়া হোক এটা আমাদের গাত্র জানা নেই এটা আমাদের হিংসা নাই শুধু মুখে বললে হবে না আমি সাম্প্রদায়িক সব দেখি হান্ড্রেড আছে দরকার আছে দেখেন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে এটা খুব সুন্দর জিনিস জগন্নাথ মন্দির ধাম হলে তৈরি হয়েছে যারা তীর্থযাত্রীরা যারা দীঘায় যাবে তারা অন্য অন্য আনন্দ যেটা করবে তার সাথে সাথে তার সাথে সাথে তাদের পুজোর ব্যাপার আছে তারা পুজো করবে তারা ধর্মীয় আচার মানে আচার্য করবে দরকার আছে আমি দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে পশ্চিম বাংলার সরকারের কাছে আমি দাবি দেখেছি এবং আপনাদের সোশ্যাল মিডিয়ায় দাবি রাখছে দীঘাটা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র ওই পর্যটক কেন্দ্রে সর্ব জাতির মানুষ যায় বিশেষ করে হিন্দু মুসলিম ওখানে মুসলিম যায় ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট মুসলিম যায় বাকি তো আমার হিন্দু ভাইরা যায় কোরআন পাকের মধ্যে এক জায়গায় বলা হয়েছে লাকুম দিন ও দিন তুমি তোমার ধর্ম করো ওকে ও ধর্ম করতে দাও তো বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি বক্তব্য দ্বারাই আমরা শুনি এবং আমরা দেখতে পাই উনি বাংলার সর্ব জাতির মানুষকে নিয়ে চলেন কোনো মানুষকে এক চোখে দেখেননি দীঘায় জগন্নাথ মন্দির ধাম হয়েছে তা আমরা সারা বাংলার সংখ্যালঘু মুসলিমদের তরফ থেকে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব আপনি দীঘাতে একটা আমাদের জায়গা দিন একটা জায়গা দিন কয়েক বিঘাটা জায়গা দিন আমরা সেই দীঘায় একটা মসজিদ তৈরি করব সেই মসজিদের যা খরচা হবে আপনি ওয়াকাফ বোর্ডকে বলে দিন অকা বোর্ড মুসলিমদের সম্পত্তি থেকে আই থেকে থেকে তারা দেখেন সরকারি টাকায় কেন করবেন আমাদের ইসলামের মধ্যে নিষিদ্ধ আছে আর সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা করা ঠিক নয় কারণ সরকারি টাকায় বাংলার মানুষের জন্য ভারতবর্ষের মানুষের জন্য উন্নয়নের মনে সবসময় ধর্মীয় কাজ যে যা ধর্মের মানুষরা করবে যেহেতু রাম মন্দির করা হয়েছে রাম মন্দিরে কয়েক হাজার কোটি টাকা খরচা করা হয়েছে সরকারের টাকা তো কারো নিজস্ব বাবার বাবার টাকা নয় এটা সাধারণ মানুষের টাকা রাম মন্দির কোটি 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 টাকা খরচা করে রাম মন্দির করা হয়েছে আবার এখানে জগন্নাথ মন্দির করা হলো লাস্ট থেকে সারা ভারতবর্ষের মানুষ মন্দির মসজিদ আর গির্জা আর গুরুদুয়ার গুরুদুয়ার দেখবে আর মন্দির ধুয়ে খাবে না মসজিদ ধুয়ে খাবে না গুরুদুয়ার ধরে খাবে না গির্জা ধুয়ে খাবে যে যার ধর্মের মানুষ তারা তাদের ধর্মীয় মন্দির মসজিদ গির্জা তৈরি করুক না এ দাবিটা আমি রাখতাম না দাবির মূল কারণ হচ্ছে যদি আমার হিন্দু ভাইয়েরা বোনেরা মায়েরা তারা তাদের ধর্মের কাজ করতে পারে মন্দিরে গিয়ে তা আমাদের মুসলিম ভাইয়াদের জন্য একটা মসজিদের জায়গা দেওয়া হোক এবং সরকারের টাকা থেকে দরকার নেই অকার সম্পত্তির আয় থেকে ওখানে একটা মসজিদ করা হোক এটা আমাদের আজকের দাবি নেই বহুদিনের দাবি এটা আমার দাবি নয় মুসলমানদের দাবি দেখেন আমি এক্ষুনি একটা কথা বলবো মানুষ এটাকে কে কিভাবে নেবে জানি না প্রশাসনের তো যত প্রশাসন আছে সব তো হিন্দু নয় আছে আপনি দেখবেন লক্ষ্য করে এ দাবিটা আমাদের এ দাবিটা আমাদের প্রত্যেকটা মন্দিরে দেখবেন এই থানায় গিয়ে দেখবেন একটা করে মন্দির আছে প্রত্যেকটা মানে অধিকাংশ থানায় গিয়ে দেবেন একটা করে মন্দির আছে মন্দিরটা কেন করা হয়েছে থানায় থানা থানা থাকবে থানাতে মন্দির কেন করা হবে কিসের জন্য করা হবে কারণ ওখানে আমার হিন্দু ভাইয়েরা তারা প্রশাসনের লোক আছে তারা মন্দিরে গিয়ে সকালবেলা ওটা পুজো দেবে সন্ধ্যাবেলা পুজো দেবে এটা আমাদের গাত্র জানা নাই এটা মানে হিংসা নাই ঠিক আছে আমি একজন মুসলিম হিসাবে ধর্মগুরু হিসাবে আমি দাবি রাখতে পারি না আমার যে প্রশাসনের মানুষগুলো যেসব মুসলিম ভাই ভাইয়েরা আছে অনেক মহিলারা আছে তারা বিশেষ করে যারা পুরুষ তারা জোহরের নামাজ আসলের নামাজ মগরমের নামাজ ঈশার নামাজ ফজর নামাজ কোথা পড়বে আমরা দাবি রেখেছি যেমন প্রত্যেকটা মন্দিরের পাশে একটা করে ছোট্ট মন্দির করা করা হয়েছে কি বলে মন্দির করা হয়েছে থানার পাশে বলবো থাকতে পারে প্রত্যেকটা মন্দিরের পাশে ছোট্ট করে একটা জায়গায় একটা নামাজ ঘর করে দেওয়া হোক আমি বলবো না মসজিদ করার জন্য মসজিদ করার জন্য আর যদি নামাজ ঘর করতে না পারে আমাকে বলুক আমার এলাকায় অন্য এলাকায় অন্য ভাইরে বলুক প্রশাসন মানুষদের তারা মুসলিম আছে তারা নিজেরা একটা কোন নামাজ ঘর বানিয়ে নেবে একটা জায়গা জায়গায় শুধু তো মুখে বললে হবে না আমি সাম্প্রদায়িক সম্প্রীতি সব দেখি আমি দেখে দেখে না বলছি না আমাদের বড় এটা তো আমাদের বড় চাওয়া আপনি বলুন তো একটা মন্দিরের পাশে হিন্দু ভাইদের ছেলে মেয়ে ভাইরা বোনেরা সবাই আনন্দ করবে সবাই আনন্দ করবে সবাই পুজো করবে আর মুসলমানদের ছেলে মেয়েরা একটা আনন্দ করতে পারবে না তারা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না তাদের নামাজ একটা জায়গা করে দেওয়া যাবে না জগন্নাথ মন্দিরে করা হয়েছে এতে তো আমাদের আমরা আনন্দিত আমরা খুব খুশি কে আনন্দ না হয় না জানি না আমরা তো আনন্দিত কিন্তু আমাদের আমরা তো না সরকারকে এই টাকা একটা মসজিদ করে দিতে হবে আমরা সরকারকে বলছি আপনি ওখানে দীঘাতে একটা জায়গা দিন আর ওয়াক বোর্ডের আপনি অনুমতি দিন অর্ডার দিন ওয়াক বোর্ডের আই থেকে সেখানে একটা মসজিদ করার জন্য বলুন নেতৃত্ব আমাদের রাখুন কিভাবে মসজিদ হবে কেমন ভাবে মসজিদ হবে কিভাবে করা যায় সেটা আমরা দেখে নেব এখানে বাধা কেন এই জায়গায় কোনো অসুবিধে এটা আমাদের বড় জিজ্ঞাসা চিহ্ন বড় জিজ্ঞাসা চিহ্ন বললি তো অনেক অনেক কথা বলবেন মানে দুর্গা পুজো চার দিন ওখানে চোদ্দ দিন ছুটি দেওয়া হয় কালী পুজো একদিন চার দিন ছুটি দেওয়া হয় সরস্বতী পুজো ছুটি দেওয়া হয় শিবরাত্রির পুজোর ছুটি দেওয়া হয় জামাই ষষ্ঠীর ছুটি দেওয়া হয় তারপরে ছট ছট পুজো যে ছুটি দেওয়া হয় তা আমরা মুসলমানরা কি অপরাধ করেছি আমরা কেউ অন্যায় করেছি আমরা তো বুঝছি কেউ আমাদের হাতে মারছে কেউ ভাতে মারছে আমরা তো বুঝতে পারছি কেউ আমাদের হাতে মারছে আর কেউ আমাদের ভাতে মারছে আমাদের পরব হচ্ছে তিন দিন বকরা ঈদ কুরবানি তিন দিন আমাদের ঈদ হচ্ছে একদিন আমরা বেশি কিছু চাইনি তো আমরা ঈদের দুদিন ছুটি চেয়েছি বকরা ঈদ পরব আমাদের তিন দিন তিন দিন ছুটি চাইছি দীর্ঘদিন ধরে ছুটি চেয়ে আসছি গত বছরে ঈদের একদিন ছুটি বাড়িয়েছে বকরা ঈদের একদিন ছুটি বাড়িয়েছে গত বছর পরে তেরো বছর পরে তেরো বছর পরে আর এইদিকে রাজনীতির নেতারা এমএলএ এমপি সভাধিপতি সভাপতি হ্যাঁ পঞ্চায়েতের প্রধান সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বাজায় রাখুন ভাই ভাই মিলেমিশে থাকুন আমাদের আমরা কাউকে একটা ভাই দেখিনি আমরা সবাই বাংলার মানুষ বাংলায় একসঙ্গে আছি ছিলাম থাকবো এটা আমরা বলছি তো আমরা তো বলছি কিন্তু মুখে তো বললে হবে না মুখে তো বললে হবে না আমাদের কাজে দেখাতে হবে আমাদের তেরো বছর পরে একদিন উদের ছুটি পেলাম তেরো বছর পরে তেরো বছর ধরে বলে বলে আমাদের মানে ছোট ফেনা হয়ে গেছে মুখে ফেনা হয়ে গেছে বকরাই তিন দিন আমাদের পর তিন দিন একদিন বেরিয়েছে অন্য অন্য পুজোতে ছুটি দিচ্ছে এটা আমাদের কোনো আপত্তি নেই চার দিনের বেলা চোদ্দ দিন দেওয়া হয়েছে আমি আরো চোদ্দ দিন বাড়িয়ে দিতে বলছি দিক না একদিনে বলে চার দিন দেওয়া হয়েছে আট দিন দিক না জামাই ষষ্ঠীতে ছুটি দিচ্ছে ছেলে খেলা শিবরাত্রি হিসাবে ছুটি দিচ্ছে ছট পুজোতে ছুটি দিচ্ছে আর আমাদের বেলা এখানে কেন বাংলার মানুষের কাছে জিজ্ঞাসা চিহ্ন রাখছে কি আমাদের একদল হাতে মারবে আর একদল হাতে মারবে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দাবি রাখব আপনি বাংলার কে হিন্দু কে মুসলমান দেখেন নে সবাইকে সমান চোখে দেখেন বলেন বাংলার এমএলএ এমপি প্রধান সভাধিপতি সবাই বলে আমরা কে হিন্দু কে মুসলমান দেখি না আমরা সবাই সমান কিন্তু বলছেন কিন্তু আমরা তো কাজে দেখছি সমান নয় সমান হতো তাহলে দীঘায় কিন্তু তাহলে মসজিদ তৈরি হতো সমান হতো তা মুসলমানদের বকরাইদের তিন দিন ছুটি হতো দুদিন ছুটি হতো দিবসে ছুটি হতো সিদ্দিক বাংলার মানুষ ভেঙে পড়ে কেন লক্ষ লক্ষ মানুষ সেই উপলক্ষে ছুটি একদিনও তো দেওয়া হয়নি এগুলো আমার দাবি সব শেষে আমাদের যেটা বলতেই হয় সাম্প্রদায়িক সম্প্রীতি বাজায় রাখ হিন্দু মুসলমান শিখ ইসাই মিলেমিশে ছিলাম আছে থাকবো সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমাদের লড়ছি লড়তে হবে দেখেন আমরা একমত যদি মানে একমত যদি খেতে না পাই এক বেলা যদি খেতে না পাই বুকে থাকে তাও মেনে নেবো কিন্তু সাম্প্রদায়িক শক্তি বাংলায় মাথা দিয়ে উঠবে সাম্প্রদায়িক আগুন জ্বালাবে এটা আমরা মেনে নেবো না